আমরা মারামারি করব, কাটাকাটি করব, খুনোখুনি করব, লড়াই করব, আর আমাদের বেলায় পদ নাই। যদি মমতা ব্যানার্জি সৎ, ইমানদার, যারা মানুষের জন্য কাজ করবে, তা সেই ধরনের যদি সেই ধরনের যদি এমএলএ কে দাঁড় করাই, আমার যাওয়ার দরকার নেই। কেন আমি মমতা ব্যানার্জির এন্টি কথা বলছি না। সত্যিকারের যারা ইমাম হবে, যারা মুয়াজ্জিন হবে, যারা আলেম হবে, যারা ইসলাম দরদি হবে, তারা কোনোদিনই মানে সমর্থন করতে পারে না। লজ্জা করা দরকার। আবার গাড়িতে কথা বলতে হাঁপাচ্ছে, হাঁপানো কি হয়েছে ওর? হাঁপানো কি হয়েছে? আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামাদের সম্মান জানিয়ে বলছি, সম্মান জানিয়ে বলছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, বেঈমানকে ভয় করবেন না, আল্লাহকে ভয় করুন। যারা আল্লাহর সঙ্গে শিরক করে তাদের ভয় করবেন না। কেন আল্লাহ রসুল বলেছেন, আখিরি জামানায় কিছু আলেম, কিছু ইসলাম দরদি মানুষ, তারা মূর্খ জাহেলদের গুলামতি করবে। আজকে তাই দেখতে পাচ্ছি। আমি ইমাম সাহেবদের, আলেম ওলামাদের সম্পর্কে বিয়াদবি কথা বলবো না। আমি শুধু একটাই বলবো, আলেমদের বলবো, হাফেজদের বলবো, ইমামদের বলবো, আল্লাহকে ভয় করুন। যে ব্যক্তির দ্বারাই শিরক হচ্ছে, যে ব্যক্তি পুজো করছে, যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে, সেই ব্যক্তিকে সত্যিকারের যারা ইমাম হবে, যারা মুয়াজ্জিন হবে, যারা আলেম হবে, যারা ইসলাম দরদি হবে, তারা কোনোদিনই মানে সমর্থন করতে পারে না, কোনোদিনই সমর্থন করতে পারে না। আপনি বিশ্বাস করুন, কালকে কালকে এক দল আমার হিন্দু, হিন্দু, আমার হিন্দু বলতে আমার লজ্জা লাগছে, মানে আমার অমুসলিম ভাই, বোন, মা, বাচ্চা ছেলেদের নিয়ে এসেছিল ক্যানিংয়ে, তাদের কি অবস্থা করে রেখেছে, চোখের পানি ফেলতে ফেলতে আমি বলে গেল, চোখের পানি ফেলতে ফেলতে বলে গেল। আমি একজনকে দিয়ে রেকর্ডিং করাচ্ছিলাম, সে আমার একটা মহিলা, একটা বোন আমার পায়ে ধরে ফেললো, বললো হুজুর এই রেকর্ডিং যদি ছাড়েন আমাদের আবার জানে মেরে দেবে, ও জানে মেরে দেবে। দালালি করে দেবে, কিছু আছে দালালি করছে। ও আবার বলছে, ওই সেদিন শুনছিলাম যে আমার সিকিউরিটি তুলে নিলে কি হবে, আমার সিকিউরিটি, এইসব লোক দেখাচ্ছিল, ছেলেগুলো দেখাচ্ছিল, এরাই তো আমার সিকিউরিটি। ও জানে না আগে তো সার্কাস খেলা হতো, বাঘ নিয়ে খেলা হতো, বাঘ জানেন না, জানেন না কবে থেকে খেলা বন্ধ হয়ে গেছে জানেন তো? যে খেলা দেখে তো মাস্টার, হ্যাঁ, তার মাথাটা মুচড়ে খেয়ে নিয়েছে, মুচড়ে খেয়ে নিয়েছে। শুধু সিকিউরিটিটা তুলে নিতে বলুন, ওকে সিকিউরিটি তুলে নিতে বলুন। এত দুশ্মন আছে, কোনদিন মাথা মুচড়ে না খেয়ে লাই। আবার বড় বড় কথা বলছে, ছি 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 ছি, লজ্জা করা দরকার। আবার গাড়িতে কথা বলতে হাঁপাচ্ছে। হাঁপানো কি হয়েছে ওর? হাঁপানো কি হয়েছে? আর অনেক বাকি আছে। ক্যানিংয়ে যে আরো দৌড় কাটাবো, আরো হাঁপাবে। ক্যানিংয়ে যাব, এত দৌড় কাটাবো, হাঁপাবে।
আপনি ক্যানিং এ যাবেন?
ইনশাল্লাহ ভাঙড়ে যাব, দৌড় কাটাবো, হাঁপাবে,
নারায় তাকবীর, নারায় তাকবীর।
হাঁপাবে বলেছি। আবার ক্যানিংয়ে যাব না, ভাঙড়ে যাব না, ক্যানিংও যাব না, ভাঙড়ও যাব না। যদি মমতা ব্যানার্জি সৎ, ইমানদার, যারা মানুষের জন্য কাজ করবে, তা সেই ধরনের যদি সেই ধরনের যদি এমএলএ কে দাঁড় করাই, আমার যাওয়ার দরকার নেই। কেন আমি মমতা ব্যানার্জির এন্টি কথা বলছি না। আমি জানি সিপিএম এর অত্যাচার, সিপিএম এর জুলুম, সিপিএম এর রাহাজানি আমি জানি। ও তো ভালো জানে, ও তো ভালো জানে কি করেছে। এটা মমতা ব্যানার্জিকে তো মারতে গিয়েছিল, এই মালটাই তো মমতা ব্যানার্জিকে মারতে গিয়েছিল। কথা বুঝতে পারছেন না? আমার একটাই কথা, একটাই কথা, সারা বাংলায় যেখানে এমএলএ দেবে, এমপি, এমএলএ, সভাধিপতি, সভাপতি, কারো পরিচয় যেন হিন্দু না হয়, কারো পরিচয় যেন মানুষ না হয়, প্রত্যেকের সরি কারো পরিচয় হিন্দু না হয়, কারো পরিচয় মানে মুসলমান না হয়, প্রত্যেকের পরিচয় যেন মানুষ হয়। এই মানুষগুলোকে দিতে হবে। আমরা মারামারি করব, কাটাকাটি করব, খুনোখুনি করব, লড়াই করব, আর আমাদের বেলায় পদ নাই, আমাদের বেলায় পদ নাই, সব জায়গায় বঞ্চিত করা হচ্ছে, এটা আমি জানি। কিন্তু তা সত্ত্বেও বাংলার উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না, মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না।